হ্যালো বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে পাশাপাশি এই দুইটি ছবিকে মিলিয়ে রিলেশনশিপটির নামটি কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা রিলেশনশিপটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। প্রথমের ছবিটি হচ্ছে সি, তারপরের ছবিটি হচ্ছে স্টার। তাহলে পাশাপাশি এই দুইটি ছবিকে মিলালে রিলেশনশিপটির নামটি হবে সি স্টার। এখানে তোমরা স্ক্রিনে একটা বাচ্চা ছেলে এবং বাচ্চা মেয়েকে খেতে দেখতে পাচ্ছ। এরপরে তোমরা এই বাচ্চা ছেলেটিকে এবং বাচ্চা মেয়েটিকে ভালো করে দেখো। এরপর বলো এখানের মধ্যে কোন খাবারটি বাচ্চা ছেলেটি খাচ্ছিল। এইখানের মধ্যে আপেলটি বাচ্চা ছেলেটি খাচ্ছিল। কোন গ্রামে মানুষ নেই? বলো তো বন্ধুরা, উত্তরটি কি হবে? উত্তরটি হবে টেলিগ্রাম। এখানে তোমরা স্ক্রিনে কিছু অক্ষর দেখতে পাচ্ছ আর মাঝখানটা ফাঁকা দেখতে পাচ্ছ। এরপরে তোমাদেরকে ভেবে মাঝখানটাতে এমন একটি অক্ষর বসাতে হবে যেটি বসালে একটি ফলের ও একটি সবজির নাম তৈরি হবে। আর এই অক্ষরটি বসানোর জন্য তোমরা এখানে সময় পেয়ে যাচ্ছ দশ সেকেন্ড। মাঝখানটিতে ক বসাতে হবে। ক বসালে কদম, কদম হচ্ছে একটি ফলের নাম, আর করলা, করলা হচ্ছে একটি সবজির নাম। এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, টমেটো, কাগজ ফুল, খেজুর। এরপর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে ফুলটির নামটি কি হবে গেস করতে হবে। যদি তোমরা ফুলটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। টমেটো থেকে নিয়ে নেব ট, কাগজ ফুল থেকে নিয়ে নেব বুর্গি চ, খেজুর থেকে নিয়ে নেব র। তাহলে এখানে ফুলটির নামটি হবে টগর। কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটি কি হবে?
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? যারা যারা পেরেছো তারা জিনিয়াস, কিন্তু যারা পারোনি তাদেরকে উত্তরটি আমি বলে দিচ্ছি। উত্তরটি হবে নীরবতা। ভারতের কোন রাজ্যে ছেলের থেকে মেয়ে বেশি? কর্ণাটক, কেরালা, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তর হবে কেরালা। এখানে তোমরা স্ক্রিনে কিছু এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছ। এরপরে তোমাদেরকে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি ফুলের নাম তৈরি করতে হবে। আর এই ফুলের নামটি তৈরি করার জন্য তোমরা এখানে সময় পেয়ে যাচ্ছ দশ সেকেন্ড। এইখানে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে ফুলের নামটি হবে মাধবীলতা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।